আপনি অনেক ক্লান্ত, আমরা জানি, অনেক দূর সফর করে এসেছেন। জুবাইদা রহমান এসেছেন, সতেরো বছর পর দেশে এসেছেন, উনি কতদিন থাকবেন এবং এইটাকে আসলে দলীয় নেতা কর্মীরা সহ সারা দেশবাসী কিন্তু এটা অন্যভাবে দেখছেন। আলোচনা একটা বিষয়। আর একটা প্রশ্ন করবো যে আপনি যেহেতু তারেক রহমানের বাসায় ছিলেন, তিনি কবে নাগাদ আসতে পারেন মানুষ জানতে চায়, যেহেতু জুবাইদা রহমান ফিরেছেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান কবে ফিরবেন? দুইটা প্রশ্ন।
আপনি আপনি তো একজন সাংবাদিক, এবং সাংবাদিক মানে একটা অনুসন্ধিৎস মাইন্ড আছে আপনাদের, তাই না? এই অনুসন্ধানী মাইন্ডের থেকে আপনার বোঝা উচিত জুবাইদা রহমান আজকে এসছেন, আলহামদুলিল্লাহ। অর্থাৎ অর্থাৎ এবং ব্যারিস্টার জাইমা রহমান আমেরিকাতে একটি রাজনৈতিক প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন এবং ইনশাল্লাহ সেই দিন বেশি দূরে নয় যেই দিন ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই মাঠে এসে যে নেতৃত্ব উনি ব্রিটেনে বসে দিচ্ছেন, ইউকেতে বসে দিচ্ছেন, সেই নেতৃত্ব অর্থাৎ শুধু বিএনপির নয়, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার নেতৃত্ব দেখবেন অল্প কিছুদিনের মধ্যেই হয়তোবা সেই পরিবেশ হয়ে যাবে এবং উনি আসবেন। আর আর ডাক্তার জুবাইদা রহমান উনি এসছেন, উনি ম্যাডামের সাথে এসছেন এবং এই তো শুরু না, এটা ওনাদের দেশ, ওনারা আসবেন, এটাই স্বাভাবিক। আসতে দেওয়া হয় নাই সেজন্য আসতে পারে নাই। কাজেই এখন আর আপনি সময় বলে দিবে যে উনি কয়েক কয়েকদিন থাকবেন, তবে স্বাভাবিকভাবেই ওনার স্বামী অর্থাৎ জনাব তারেক রহমান ওখানে আছেন, ওনার মেয়ে ওখানে আছে, ওখানে আবার কয়েকদিনের মধ্যে আবার যাবেন, যে সবকিছু গোছগাছ করে সতেরো বৎসর ওখানে আপনি নির্বাসনে থাকতে হয়েছে, কাজেই সেটাকে গুছিয়ে এবং অতি সহসাই দ্রুতই দেখবেন জনাব তারেক রহমান সহ আবারও দেশে প্রত্যাবর্তন করবে এবং দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার যে সংগ্রাম চলছে, অর্থাৎ এটার যে চূড়ান্ত লক্ষ্য, সেই গণতন্ত্র ওই চূড়ান্ত পর্যায়ে নেতৃত্ব দিবেন আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। এবং আপনাদের সবাইকে আবারও জনাব তারেক রহমান এবং আমাদের চেয়ারম্যান দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আবারও সংগ্রামী অভিনন্দন জানাই। ধন্যবাদ।
একটা প্রশ্ন, একটা প্রশ্ন, সেটা হচ্ছে সামনে যে বিএনপির কোনো বড় জনসভা হবে, সেটাতে কি আমরা সশরীরে ম্যাডামকে দেখতে পাবো?
আপনাকে মনে রাখতে হবে, বিএনপির নেতৃত্বের মধ্যে কোনো ধরনের গ্যাপ নাই। অনেকে বলেছিল সেই একাশির মে মাসের ঘটনার পরে যে বিএনপিকে খুঁজে পাওয়া যাবে না। আলহামদুলিল্লাহ, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে জনাব তারেক রহমান, যারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বরণের পরে বিএনপি ঘুরে দাঁড়িয়েছে। আবার ওয়ান ইলেভেন করে বিএনপিকে নেতৃত্ব শূন্য করার চেষ্টা করা হয়েছিল, তারেক রহমানের কোমর ভেঙে দেওয়া হয়েছিল, কিন্তু আল্লাহর কি অশেষ মেহেরবানি।